নমস্কার বন্ধুরা, আজকের ভোটকথায় আমরা আলোচনা করব আগামী কুড়ি মে দেশের যে পঞ্চম দফা লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, সেই পঞ্চম দফা লোকসভা নির্বাচনে কিন্তু আমাদের দেশের আটটি রাজ্যের উনপঞ্চাশটি লোকসভা কেন্দ্রের সাথে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গেরও ষাটটি লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে পঞ্চম দফার লোকসভা নির্বাচন। আমরা এই পঞ্চম দফায় যে ষাটটি লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে লোকসভা নির্বাচন, সেই ষাটটি কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কী হতে পারে, আমাদের রাজ্যে কোন দল জয়ী হতে পারে, এই বিষয় নিয়ে কিন্তু আমরা এই ষাটটি লোকসভা কেন্দ্রে আমরা জনমত সমীক্ষা চালিয়েছিলাম আমাদের টিম। সেই জনমত সমীক্ষায় কী তথ্য উঠে এলো, সম্ভাব্য কোন কেন্দ্রে কে জয়ী হতে পারে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন দেখা যাক শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কোন দল কাকে প্রার্থী করেছে। যদি আমরা সিপিআইএমের প্রার্থী তালিকার দিকে তাকাই তাহলে কিন্তু সিপিআইএম জেএনইউ এর ছাত্র কমরেড দীপ্সিতা ধরকে সিপিআইএম কিন্তু এই কেন্দ্র থেকে প্রার্থী করেছে। আর এই শ্রীরামপুর কেন্দ্রের কিন্তু প্রার্থী বা সিটিং এমপি টিএমসির কল্যাণ ব্যানার্জিকে কিন্তু এবারও টিএমসি প্রার্থী করেছে। তারপর যদি আমরা দেখি বিজেপির প্রার্থী তালিকা, সেই বিজেপি কিন্তু এই কেন্দ্রে প্রার্থী করেছে কবির শঙ্কর বোসকে। হ্যাঁ, কবির শঙ্কর বোসকে বিজেপি প্রার্থী করেছে। তারপর আমরা দেখব বনগাঁ লোকসভা কেন্দ্র। এই বনগাঁ লোকসভা কেন্দ্রে যদি আমরা প্রার্থী তালিকার দিকে তাকাই তাহলে কিন্তু বিজেপি কিন্তু প্রার্থী করেছে আমাদের দেশের মন্ত্রী শান্তনু ঠাকুরকে। হ্যাঁ বন্ধুরা, এবারও বিজেপি প্রার্থী করেছে শান্তনু ঠাকুর কিন্তু এই কেন্দ্রের বর্তমান এমএল এমপিও। তারপর টিএমসির প্রার্থী তালিকার যদি দিকে আমরা তাকাই, টিএমসি কিন্তু প্রার্থী করেছে এই কেন্দ্রে টিএমসি বিজেপি থেকে টিএমসিতে যাওয়া বিধায়ক বিশ্বজিৎ দাসকে এই কেন্দ্রে প্রার্থী করেছে। আর এই কেন্দ্র থেকে বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দিয়েছে। তো আমরা তারপর দেখব ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রও কিন্তু একটি ইন্টারেস্টিং জায়গায় পৌঁছে গিয়েছে, কারণ ভোটের মানে যেদিন তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হয় সেই প্রার্থী তালিকায় আমরা যদি দেখি তৃণমূলের যে ব্রিগেডে প্রার্থী তালিকা ঘোষণা হয় সেই জায়গায় প্রার্থী তালিকায় ব্যারাকপুরের আগের সাংসদ বিজেপি থেকে জিতে যাওয়া তৃণমূলে যাওয়া, তার প্রার্থী তালিকায় নাম না থাকায় তিনি কিন্তু আবার বাড়িতে ফিরে গিয়ে বিজেপিতে যোগ দেয় এবং কিন্তু বিজেপি কিন্তু তাকে প্রার্থী করে। অর্থাৎ বিজেপির কিন্তু প্রার্থী এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আগেরবারের বিজেপি থেকে জেতা এমপি অর্জুন সিং, আর তৃণমূলের কিন্তু প্রার্থী আমাদের রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক এই কেন্দ্রে কিন্তু তৃণমূলকে প্রার্থী করেছে। অন্যদিকে যদি আমরা সিপিআইএমের প্রার্থী তালিকার দিকে তাকাই, সিপিআইএম কিন্তু এই এই কেন্দ্রে প্রার্থী তালিকায় চমক দিয়েছে রূপলী পর্দার তারকা দেবদূত ঘোষকে এই কেন্দ্রে প্রার্থী করেছে। হ্যাঁ বন্ধুরা, অভিনেতা দেবদূত ঘোষকে এই কেন্দ্রে সিপিআইএম প্রার্থী করেছে। তারপর আমরা দেখব হাওড়া লোকসভা কেন্দ্র। এই হাওড়া লোকসভা কেন্দ্রের যদি দিকে আমরা তাকাই তাহলে এই হাওড়া লোকসভা কেন্দ্র কিন্তু একটি জমজমাট লড়াইয়ে পরিণত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই হাওড়া লোকসভায় যদি আমরা বিজেপির প্রার্থী তালিকার দিকে তাকাই তাহলে কিন্তু এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে রতিন রতিন চক্রবর্তীকে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে। তারপর যদি আমরা তৃণমূলের প্রার্থী তালিকার দিকে তাকাই, বিখ্যাত খেলোয়াড় প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কিন্তু এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে। যদিও প্রসূন বন্দ্যোপাধ্যায় এর আগেও এই কেন্দ্র থেকেই এমপি ছিলেন। আর সিপিআইএমের যদি আমরা প্রার্থী তালিকার দিকে তাকাই, সিপিআইএম কিন্তু এই কেন্দ্রে প্রার্থী করেছে তাদের হাইকোর্টের আইনজীবী, তার ফলে কিন্তু এই কেন্দ্রে ত্রিমুখী একটা লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধু, এই কেন্দ্রে কিন্তু ত্রিমুখী একটা লড়াইয়ের জমজমাট লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। তারপর যদি আমরা লোকসভা কেন্দ্র দেখি, হুগলি, এই হুগলি লোকসভা কেন্দ্রও কিন্তু একটা একটা জমজমাট লোকসভা কেন্দ্রে পরিণত হয়েছে। এই হুগলি লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী তালিকার দিকে তাকালে আমরা দেখতে পাবো তৃণমূল কিন্তু প্রার্থী করেছে দিদি নাম্বার ওয়ান খ্যাত অর্থাৎ অভিনেত্রী রচনা ব্যানার্জিকে কিন্তু তৃণমূল এই কেন্দ্রে প্রার্থী করেছে। যদিও তার বক্তব্যের জন্য তিনি আমাদের রাজ্যে এই ভোটের বাজারে কিন্তু তিনি অনেকবারই ভাইরাল হয়েছেন তার বক্তব্যের জন্য, দই খাওয়া থেকে শুরু করে ধোয়া ধোয়া ভিডিও তিনি কিন্তু অনেকবারই ভাইরাল হয়েছেন। আর এই কেন্দ্রে কিন্তু বিজেপি প্রার্থী করেছে অর্থাৎ ভরসা রেখেছে আবার লকেট চ্যাটার্জির ওপরেই। এই কেন্দ্রে কিন্তু প্রার্থী ছিলেন লকেট চ্যাটার্জি, যিনি নাকি আগেরবার এমপি ছিলেন, এই কেন্দ্রে কিন্তু তার উপরেই বিজেপি ভরসা করেছে। তারপর যদি আমরা এই কেন্দ্রে সিপিএম কংগ্রেস জোটের প্রার্থীর দিকে তাকাই তাহলে কিন্তু দেখব সিপিআইএম এই কেন্দ্রে প্রার্থী করেছে মনোদীপ ঘোষকে। হ্যাঁ, কমরেড মনোদীপ ঘোষকে সিপিআইএম এই কেন্দ্রে প্রার্থী করেছে, অর্থাৎ মনোদীপ ঘোষের ওপর সিপিআইএম ভরসা রেখেছে। তারপর আমরা দেখব উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র যদি আমরা প্রার্থী তালিকার দিকে তাকাই, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল প্রার্থী করেছে এই কেন্দ্রের আগেরবারের এমপি সাজদা আহমেদকে কিন্তু এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে। তারপর যদি আমরা এই কেন্দ্রে বাম কংগ্রেস জোটের দিকে তাকাই তাহলে বাম কংগ্রেস জোটের কিন্তু প্রার্থী হয়েছে এই কেন্দ্রে আজাহার মল্লিক। হ্যাঁ বন্ধুরা, এই কেন্দ্রে বাম কংগ্রেস জোটের প্রার্থী হয়েছে আজাহার মল্লিক, যিনি কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন। তারপর আমরা বিজেপির প্রার্থী তালিকার দিকে তাকালে এই কেন্দ্রে অরুণ দয়াল চৌধুরীকে কিন্তু এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে। হ্যাঁ, এই কেন্দ্রে অরুণ দয়াল চৌধুরী এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন। তারপর আমরা দেখব আরামবাগ লোকসভা কেন্দ্র। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে কিন্তু এবার তৃণমূল প্রার্থী করেছে, আমরা দেখি মিতালি বাগকে তৃণমূল প্রার্থী করেছে, এই আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে। আর বিজেপি প্রার্থী করেছে অনুপ কান্তি দিগারকে বিজেপি প্রার্থী করেছে। হ্যাঁ বন্ধুরা, অনুপকান্তি দিগারকে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে। তারপর সিপিআইএম এর যদি আমরা প্রার্থী দেখি, সিপিআইএম কিন্তু ইয়ং তুর্কি এবং যুবমুখ বলা চলে রাজ্যের বিপ্লব মিত্রকে এই কেন্দ্রে প্রার্থী করেছে। হ্যাঁ বন্ধুরা, এই কেন্দ্রে বিপ্লব মিত্রকে সিপিআইএম প্রার্থী করেছে। তো চলুন দেখে নেওয়া যাক শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কী হতে পারে। বন্ধুরা, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আমরা সমীক্ষা চালিয়ে যা বুঝতে পেরেছি তাতে আমাদের সমীক্ষায় শুরুর দিকে আমাদের সমীক্ষাতে উঠে এসেছিল যে এই কেন্দ্রে সম্ভাব্য হয়তো বিজেপি একটা ভালো রেজাল্ট করতে চলেছে, কিন্তু আমরা যত দিন যাচ্ছে প্রচার যত দিন যাচ্ছে বাড়ছে ততদিন আমরা দেখতে পাচ্ছি এই কেন্দ্রে সিপিআইএমের যে প্রার্থী দীপ্সিতা ধর কিন্তু তিনি মোটামুটি একটা ভালো জায়গা তৈরি করে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, কারণ এই কেন্দ্রে প্রতিনিয়ত যদি আমরা মিডিয়াতেও মিডিয়ার দিকেও তাকাই, বড় বড় মিডিয়ার দিকে, সেই মিডিয়াতেও কিন্তু উঠে আসছে যে এই কেন্দ্রে দীপ্সিতা ধরের সাথে কল্যাণ ব্যানার্জির বাকযুদ্ধ। দুদিন আগেই আমরা দেখি দেখেছি যে একটা মিছিল চলাকালীন সিপিআইএমের দীপ্সিতা ধর যখন মিছিল নিয়ে যাচ্ছিলেন, সেই সময় কিন্তু কল্যাণ ব্যানার্জি সেই মিছিলকে দেখে তিনি নিজেই মানে গ্রাসরুট লেভেলের কর্মীদের মতো তিনি নিজেই কিন্তু স্লোগান করতে থাকেন, সিপিএম হাটাও থেকে শুরু করে মুর্দাবাদ হ্যান ত্যান এই সমস্ত কিন্তু তিনি করতে শুরু করেছিলেন। এই কেন্দ্রে মিস্টার ইন্ডিয়া থেকে মিস ইন্ডিয়া দীপ্সিতা এবং কল্যাণ ব্যানার্জির কিন্তু একটা বাকযুদ্ধ প্রতিনিয়ত চলেইছে, যার ফলে অনেকটাই বিজেপি সাইডলাইন হয়ে গিয়েছে। যদিও যেহেতু বিজেপির একটা এই জায়গায় ভালো একটা কোর ভোট ব্যাংক রয়েছে বা রাজ্যের একটা হাওয়া রয়েছে, যেহেতু একটা কেন্দ্রের নির্বাচন, সেই ক্ষেত্রে এই কেন্দ্রে কিন্তু আমাদের যা সমীক্ষা, সেই সমীক্ষা অনুযায়ী কিন্তু এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এই কেন্দ্রে কে জিতবে আমরা কিন্তু বলতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, কারণ দীপ্সিতা ধর কতটা ভোট কাটবে এবং কার ভোট কাটবে সেটা আমরা কিন্তু বলতে পারছি না, কারণ এই কেন্দ্রে আমাদের সমীক্ষা অনুযায়ী দীপ্সিতা ধর মিনিমাম থার্টি পার্সেন্ট একটা ভোট পেতে চলেছেন, যার ফলে কোন দিক থেকে ভোটটা কাটবেন তা কিন্তু, আর যেহেতু এই যে এই ক্ষেত্রে সিপিএমের সাথে আইএসএফের জোট হয়নি, তার ফলে কিন্তু এই কেন্দ্রে আমরা বলতে পারছি না যে কার দিকে ফলাফল যেতে পারে। বনগাঁ লোকসভা কেন্দ্র, এই বনগাঁ লোকসভা কেন্দ্রে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর এবং বিশ্বজিৎ দাসের মধ্যে লড়াই হতে চলেছে। এই কেন্দ্রে কিন্তু আমরা বিজেপিকে ক্লিন সুইপ দিব, এই কেন্দ্রে কোনো কথাই হবে না, কারণ এই কেন্দ্রে আমাদের সমীক্ষা সিক্সটি এবং থার্টি ফাইভ পার্সেন্ট এই হারে উঠে এসেছে। তৃণমূল থার্টি ফাইভ পার্সেন্ট এবং বিজেপি কিন্তু সিক্সটি পার্সেন্ট ভোট পেয়ে এই কেন্দ্রে জয়ী হতে চলেছেন। যেহেতু একটা সিএ এই বিষয়টা এই ক্ষেত্রে কাজ করছে, কারণ এটা একটা মতুয়া অধ্যুষিত এলাকা আর মতুয়াদের ঠাকুরবাড়ির ছেলে শান্তনু ঠাকুর, তাই এই কেন্দ্রে কিন্তু শান্তনু ঠাকুর একটা বিশাল ভোটের ব্যবধানে জিততে চলেছেন। তারপর আমরা দেখব ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কিন্তু এবার মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। যদিও আগেরবারও হাড্ডাহাড্ডি শেষে অর্জুন সিং সাড়ে আট হাজার সামথিং একটা ভোটে জিতেছিলেন, এবারও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। যদিও হাড্ডাহাড্ডি লড়াই শেষে কিন্তু আমরা এই কেন্দ্রে অর্জুন সিংকেই এগিয়ে রাখছি, কারণ আমাদের কিন্তু সমীক্ষা তাই উঠে এসেছে। আমি নিজেই ব্যারাকপুর কেন্দ্রে চার পাঁচ জায়গায় গিয়েছি, ভাটপাড়া, কাকিনাড়া থেকে শুরু করে অনেক জায়গায় আমি গিয়েছি, আমি নিজে সমীক্ষা করেছি। তো সেই কেন্দ্রে কিন্তু এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র কিন্তু অর্জুন সিং এগিয়ে রয়েছে এবং অর্জুন সিং কিন্তু এবারও শেষে ফটো ফিনিশের মাধ্যমে এই কেন্দ্রে জয়ী হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই কেন্দ্রে অর্জুন সিং। তারপর হাওড়া লোকসভা কেন্দ্র, এই হাওড়া লোকসভা কেন্দ্রে কিন্তু এবার একটা জমজমাট লড়াই হতে চলেছে, কারণ সিপিআইএম যাকে প্রার্থী করেছে তিনিও পরিচিত মুখ, আর রথীন চক্র চক্রবর্তী কিন্তু ওই জায়গায় কিন্তু একটা হাওড়া, যেহেতু তিনি আগের হাওড়া পৌরসভার পৌরপিতা ছিলেন, তো তার ক্ষেত্রে কিন্তু একটা জনপ্রিয় রয়েছে। আর প্রসূন বন্দ্যোপাধ্যায় সেটিং এমপি, একজন খেলোয়াড়, পরিচিত মুখ। তিন কেন্দ্রের জমজমাট লড়াইয়ে কিন্তু আমরা এই কেন্দ্রে রথীন চক্রবর্তীকেই এগিয়ে রাখছি। হ্যাঁ বন্ধুরা, রথীন চক্রবর্তী বিজেপির প্রার্থী, তাকেই কিন্তু এগিয়ে রাখছি। সম্ভাব্য জয়ী হতে পারে যদি ওলট পালট না হয়, সম্ভাব্য জয়ী। আর যদি সেই রকম কাটাকাটি হয় কে জিতবে আমরা বলতে পারছি না, কিন্তু আমাদের সম্ভাব্য জয়ী রথীন চক্রবর্তী। হ্যাঁ বন্ধুরা, রথীন চক্রবর্তী এবার এই হাওড়া কেন্দ্র থেকে নির্বাচিত হতে চলেছেন।
হুগলি লোকসভা কেন্দ্র, এই হুগলি লোকসভা কেন্দ্র কিন্তু শুরুর দিকে আমরা সমীক্ষা করে যা বুঝতে পেরেছিলাম তাতে কিন্তু শুরুর দিকে প্রথম কয়েকদিন আমরা যে সমীক্ষা করেছিলাম তাতে কিন্তু রচনা ব্যানার্জি ব্যানার্জি অনেকটাই এগিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, কারণ এই কেন্দ্রে লকেট চ্যাটার্জির বিরুদ্ধে একটা ক্ষোভ ছিল, কারণ তিনি কিন্তু বিধানসভা নির্বাচনেও দাঁড়িয়ে হেরেছেন। হ্যাঁ, তিনি সেটিং এমপি থাকাকালীন বিধানসভা একুশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু হুগলি বিধানসভা থেকে তিনি দাঁড়িয়ে তিনি কিন্তু অনেক ভোটের ব্যবধানে এই হুগলি বিধানসভা থেকে হেরেছেন। অর্থাৎ লকেট চ্যাটার্জির বিরুদ্ধে একটা ক্ষোভ রয়েছে, কিন্তু তৃণমূল এমন একজনকে প্রার্থী করেছে বলা চলে এই কেন্দ্রটা বিজেপিকে উপহার দিয়ে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, কারণ এই কেন্দ্রে আমাদের সমীক্ষা অনুযায়ী শেষের দিকে যা উঠে এসেছে তাতে কিন্তু শেষের দিকে অনেকটাই খেলা ঘুরিয়ে দিয়েছেন লকেট চ্যাটার্জি। আর যেহেতু এই কেন্দ্রে একটা মানে বামেদের ভোট রয়েছে কিংবা এই কেন্দ্রে তৃণমূলকে এখন মানুষ চাইছে না, কারণ এই কেন্দ্রেই কিন্তু সিঙ্গুর বিধানসভা রয়েছে, যা কিনা আমাদের রাজ্যে দু হাজার আট সালের দিকে একটা আন্দোলনের ফলে আমাদের রাজ্যে কিন্তু সরকার পরিবর্তন হয়, যার ফলে কিন্তু ওই এলাকায় যেহেতু শিল্প হয়নি, মানুষ এখন বুঝতে পারছে যে তৃণমূল তাদের সাথে যা করেছে খুব খারাপ করেছে, অর্থাৎ তৃণমূলকে ভোট দেওয়া যাবে না। তাই কিন্তু এই কেন্দ্রে কিন্তু আমাদের সমীক্ষা অনুযায়ী মানুষের মধ্যে এই ক্ষোভটা উঠে আসছে যে সেই সময় টাটা কারখানা অর্থাৎ শিল্প হলে কিন্তু ভালো হতো, তাই কিন্তু মানুষ তৃণমূলের বিক্ষোভ বিপক্ষে ভোট দেবে বিজেপিকে। এই কারণে কিন্তু লকেট চ্যাটার্জি এবার দ্বিতীয়বারের জন্য এই কেন্দ্রে জিততে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, তারপর যদি আমরা দেখি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে কিন্তু এবার আমাদের সমীক্ষা অনুযায়ী এই কেন্দ্রে সেরকম লড়াইয়ের মুখে পড়তে হবে না। তৃণমূলের যে সেটিং এমপি রয়েছে সাজদা আহমেদ, তিনি কিন্তু এবারও এই কেন্দ্র থেকে জিততে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, বিজেপি লড়াই দেবে সামান্য কিছুটা, কিন্তু এই কেন্দ্রে ক্লিন সুইট করতে চলেছেন। এই কেন্দ্রে কিন্তু তৃণমূলের রাজ্যে যদি শিওর সিটের মধ্যে ধরা হয়, এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রও কিন্তু শিওর সিটের মধ্যে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তারপর শেষ যে লোকসভা কেন্দ্র আরামবাগ লোকসভা কেন্দ্র, এই আরামবাগ লোকসভা যদি আমরা দেখি তাহলে এই আরামবাগ লোকসভা কেন্দ্রে কিন্তু আগেরবার জয়ী হয়েছিল তৃণমূল সামান্য কিছু ভোটের ব্যবধানের। এবার কিন্তু আমরা যদি দেখি বিধানসভা নিরিখেও যদি দেখি এই আরামবাগ লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূলের থেকে বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে, ভালো ফল করেছে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী একবার সভা করে গিয়েছেন ভোট ঘোষণার আগে, দুদিন আগে আরেকটি সভা করলেন। তো আরামবাগ লোকসভা কেন্দ্রে কিন্তু এবার ওভারঅল আমাদের যা ছবি এসেছে বা সমীক্ষা এসেছে তাতে কিন্তু এই আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপি জিততে চলেছেন। অরূপ কান্তি দিগার বিজেপি প্রার্থী, তিনি জিততে চলেছেন। আর ওভারঅল যা ছবি দাঁড়ালো ষাটটি লোকসভা কেন্দ্রে, তার মধ্যে কিন্তু একটিতে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছেন, সেটা হলো শ্রীরামপুর। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিন্তু সিপিআইএম, বিজেপি এবং তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছেন, যে কেউ জয়ী হতে পারে এই কেন্দ্রে। হ্যাঁ বন্ধুরা, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিন্তু যে কেউ জয়ী হতে পারে বন্ধুরা। তারপর যদি আমরা দেখি ছটি, ছটির মধ্যে একটি পাচ্ছে উলুবেড়িয়া, শুধু উলুবেড়িয়া শুধু তৃণমূল পাচ্ছে, আর পাঁচটি যে পাঁচটি লোকসভা কেন্দ্রের মধ্যে কিন্তু পাঁচটি বিজেপি পাচ্ছে। সেটা কি কি? ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, তারপর যদি আমরা দেখি হুগলি আর আরামবাগ, এই পাঁচটি কিন্তু বিজেপি পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, ওভারঅল পাঁচটি বিজেপি, একটি হাড্ডাহাড্ডি লড়াই, যে কেউ জয়ী হতে পারে তৃণমূল, বিজেপি এবং সিপিএম, আর একটি কিন্তু তৃণমূল পেতে চলেছেন, সেটি হলো উলুবেড়িয়া সাজদা আহমদ, তিনি আবার দ্বিতীয়বারের জন্য এমপি হতে চলেছেন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করবে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ, নমস্কার।